জন্ম থেকে বিশেষভাবে সক্ষম, হাত নেই, মুখের ভাষাও স্পষ্ট নয়, কিন্তু লক্ষ্যে অবিচল খেরোয়াল হেমব্রম। পুরুলিয়ার প্রত্যন্ত কলাবনী গ্রামের এই আদিবাসী ছাত্র পা দিয়ে লিখে আজ বসেছে 2025 সালের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষায়। সিরকাবাদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র খেরোয়ালের আগে পায়ে লিখে মাধ্যমিকে 280 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়। এবার উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষাতেও নিজের সাধনা ও সাহসিকতার প্রমাণ দিচ্ছে সে। খেরোয়ালের জন্য পরীক্ষা কেন্দ্র আরশা হাই স্কুলে বিশেষ রুম, মেঝেতে বসার ব্যবস্থা করা হয়েছে। স্কুল শিক্ষক, পরিদর্শক ও স্থানীয় প্রশাসনের সক্রিয় সহযোগিতায় নির্বিঘ্নে পরীক্ষা দিচ্ছে সে। খেরোয়ালের বাবা অজিত হেমব্রম বলেন, জন্ম থেকেই ও বিশেষভাবে সক্ষম, কিন্তু কখনো হাল ছাড়েনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে এলাকার প্রাইভেট টিচারও খেরোয়ালের পাশে থেকেছেন। আরশা চক্রের স্কুল পরিদর্শক শুভঙ্কর দে বলেন, খেরোয়াল আমাদের গর্ব, ওর লড়াই সবাইকে অনুপ্রাণিত করে। প্রশাসনের পক্ষ থেকেও সমস্ত সহযোগিতা দেওয়া হয়েছে, জানিয়েছেন আরশা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি। বিশেষ শিক্ষক উত্তম মাহাতো জানিয়েছেন, পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো থেকে শুরু করে খেরোয়ালের পরীক্ষা দেওয়া অবধি সকল দায়িত্ব তারা পালন করছেন।
বল, আজকে তোমার পরীক্ষা থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগেও তো তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো। এর আগে তো মাধ্যমিক পরীক্ষা দিয়েছো।
হ্যাঁ।
আজকে তো ওএমআর শিটে পরীক্ষা হবে। কি পরীক্ষা আছে আজ?
আজ বাংলা।
ভালো লাগছে?
হ্যাঁ, লাগছে।
খুদল, তুমি কি পা দিয়েই লিখবে?
হুম।
পা দিয়েই সব কিছু খাওয়া দাওয়া?
হ্যাঁ।
কোথায় বসো, চেয়ার টেবিল না মেঝেতে পরীক্ষা দাও?
নিজে বসে।
নিজে পরীক্ষা দাও?
হুম।
আজকে খেরোয়ালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, কি বলবেন?
আমি তো আর কি বলবো, এই যেভাবে ও মানে পড়াশোনা করেছে, আমি তো সেই অতটা লেখাপড়া জানি নাই। ই যখন পড়ে না বাড়িতে, আমি শুধু দেখি ছেলেটা কেমন পড়ছে, কিন্তু ভালো পড়ছে না খারাপ পড়ছে, এইটা আমার ধরার অত শক্তিটা নেই।
খেরোয়াল আজকে ওএমআর শিটে পরীক্ষা দেবে পায়ে লিখে।
হ্যাঁ, পায়ে লিখে, বা ও মানে বাঁ পায়ে লিখে বাঁ পায়ে খায়।
খাবারও খায়?
হ্যাঁ, মানে পা দিয়েই মানে খাবার খায়, মানে চামচ দিয়ে।
এর আগেও তো খেরোয়াল মাধ্যমিক পাশ করে ফলাফল ভালো করেছে।
হ্যাঁ, মাধ্যমিক সময়ও মানে আমিও ছিলাম, অবশ্য পাস করেছে।
খেরোয়াল তো পরীক্ষার জন্য চেয়ার টেবিলে বসে পরীক্ষা দিতে পারে না। কি ব্যবস্থা রেখেছেন শিক্ষা ব্যবস্থা থেকে, স্কুল শিক্ষক থেকে শুরু করে স্কুল পরিদর্শক?
হয়তো স্কুল থেকে কোনো ব্যবস্থা করা আছে ভিতরে, মানে স্কুলের ভিতরে, মানে এই তো সেই মানে বসে পরীক্ষা দিবে পায়ে।
মেঝেতে পরীক্ষা দেবে?
হ্যাঁ, মেঝেতে পরীক্ষা দেবে।
এখানে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পুলিশ প্রশাসন কতটা সহযোগিতা করেছে?
হ্যাঁ, যতটুকু সাহায্য করেছে, অবশ্য সাহায্য করেছে এই। তবে এখন আমরা সেই ওই বাস গাড়িয়ে চলে এলাম ভাড়া দিয়ে।
ঠিক আছে।
আরশা থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোঁয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.